রাজধানীর উত্তরা এলাকায় এক কাপড়ের শোরুমের ট্রায়াল রুমে গোপনে নারীর ভিডিও ধারণের ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। এ জঘন্য ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হয়েছেন টিভি নাটকের জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ। ঘটনাটি ঘটেছে ২৫ আগস্ট রাতে উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল ইউনিট ২ এর বিপরীতে অবস্থিত একটি পোশাকের শোরুমে। বিষয়টি প্রকাশ্যে আনেন ইরফান সাজ্জাদ নিজেই। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে বিস্তারিত জানান। ইরফান লিখেছেন, খুব জঘন্য একটা ঘটনার সাক্ষী হলাম আজ। ওই শোরুমে ট্রায়াল রুমে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। আমার পরিচিত এক মেয়ে সেখানে পোশাক ট্রায়াল দিতে গিয়ে ক্যামেরা টের পায়। সাহসিকতার সঙ্গে বিষয়টি দোকানদারকে জানালে তারা উল্টো আমাদেরকে আটকে ফেলতে চায়। পরে আশপাশের লোকজন এগিয়ে আসলে কর্মচারীরা পালিয়ে যায়। অভিনেতার ভাষ্য অনুযায়ী পরে পুলিশ এসে ঘটনাস্থল থেকে একজন অভিযুক্ত দোকান কর্মীর মোবাইল ফোন জব্দ করে। সেখান থেকে একাধিক গোপন ভিডিও উদ্ধার করা হয়েছে। তিনি সতর্ক করে আরও লেখেন, লোকটি ভদ্রবেশী, দাড়িওয়ালা একজন। চারপাশে এ ধরনের নরপিশাচ ঘুরে বেড়াচ্ছে, তাই সবাইকে সাবধান থাকতে হবে। এ ঘটনায় স্থানীয়রা বিক্ষোভ ও ক্ষোভ প্রকাশ করেছেন। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে।